আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ রেহানুদ্দিন রানা। আজ আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলবো। ঢাকা শহরে মোটরসাইকেলের চলার অনুমতি দিয়েছে, সর্বগতিসীমা হলো 30 আর হাইওয়ে রোডে হলো 50। আমি বলতে চাচ্ছি যে ঢাকা শহর 30-এ মোটরসাইকেল চালাইলে অন্য অন্য গাড়িগুলো কিন্তু 40, 50, 60-এ চলবে। মোটরসাইকেলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা 165 সিসি মোটরসাইকেলের অনুমতি দিলেন, কিন্তু টাকাও নিলেন, কিন্তু গতিসীমা করলেন হলো 30। কী দরকার ছিল ভাই এত সিসি গাড়ি ঢাকা শহরের ভিতরে? আপনারা গতিসীমা দিলেন 30 আর গাড়ির পারমিশন দিলেন হলো 165, এবং কি আবার টাকাও নিলেন 165-র, কিন্তু নির্ধারিত করে দিলেন হলো 30। যে কোনো সময় বাইকারদের বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি আপনাদেরকে বলবো, আসলে এই গতিসীমাটা কোনোভাবে উচিত হয় না। আমি মনে করি সর্বনিম্ন 50 দেওয়া উচিত ছিল, আর হাই রোডে 70-80, তাহলে ঠিক হতো। না, এটা কোনোভাবে।